এই যে হাঁস, আরে বাপরে,
এটা হলো এটা হলো পায়া, ছাগলের পায়া।
গরুর পায়া করেন কখন?
হ্যাঁ, গরুর পায়া হয়, হ্যাঁ, উটের পায়া আর কি, উটের পায়া।
উটের পায়া কখন করেন এটা?
হ্যাঁ, হয় সকালে হয়, বিকালেও হয়।
বন্ধুরা, সৌদি আরবের আলউলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. আজকে আমি আলউলার একটি বাংলা খাবারের রেস্টুরেন্টে আপনাদেরকে নিয়ে যাব। আমি এখানে এসে শুনেছি এখানকার একটি বাংলা খাবারের রেস্টুরেন্টে দারুণ নাকি হাঁস রান্না হয়। আমি আসলে একজন হাঁস প্রেমী, মানে হাঁসের মাংস আমার খুবই ভালো লাগে। সুরভিও এ কথা শোনার পর থেকেই এক পায়ে দাঁড়িয়ে রয়েছে কখন হাঁস খেতে যাবে সেই আলউলার সেই বাংলা রেস্টুরেন্টে। আর একা তো যাচ্ছি না, এই যে দেখুন শফিক ভাই রয়েছেন, তারপরে রাসেল, সুরভি, আমরা সবাই মিলেই সেই হোটেলে যাচ্ছি। আসলে তারা কত মজার হাঁস রান্না করে সৌদি আরবে বাংলা রেস্টুরেন্টে হাঁস রান্না, সেটা টেস্ট কেমন, এছাড়া আরও সেখানে অনেক বাংলা খাবার পাওয়া যায়, সেগুলো খেতে কেমন লাগে, দাম কেমন, সব কিছুই জানাবো।
আলউলার হোটেল কুইন থেকে রওনা দিয়ে আমরা যাচ্ছি এই শহরেরই সুকসাকের এলাকার দিকে। সেখানেই একজন বাংলাদেশি ভাই বিসমিল্লাহ নামে বাংলা খাবারের রেস্টুরেন্ট খুলে ব্যবসা করছেন দীর্ঘদিন ধরে। আলউলায় কর্মরত বাংলাদেশি ভাইয়েরা দেশি খাবারের টেস্ট নিতে ছুটে যান সেখানে নিয়মিত। আমাদেরকে এই হোটেলের খোঁজ দিয়েছেন শফিক ভাই, তিনি আজ আমাদের নিয়ে যাচ্ছেন সেখানে।
বন্ধুরা, হোটেলের কাছাকাছি চলে এসেছি, ক্ষুধাও তীব্র হচ্ছে। এই এখানেই হোটেলটি হবে। গাড়িটা একটি ভালো জায়গা দেখে পার্ক করতে হবে।
আপনারা যারা ওমরার পাশাপাশি আলউলা ঘুরে দেখতে চান তারা যোগাযোগ করতে পারেন বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি চলো ঘুরির সাথে। তারা থাকা খাওয়া ও সাইট সিইং সহ সব ব্যবস্থা করে দেবে তুলনামূলক কম খরচে।
চলে এসেছি রেস্টুরেন্টটির সামনে। দেখি, এই যে এটি সেই রেস্টুরেন্ট, এটি বিসমিল্লাহ রেস্টুরেন্ট, কিন্তু লেখা রয়েছে আরবি দিয়ে, তাই আমরা পড়তে পারি না। কিন্তু এটার নাম বিসমিল্লাহ রেস্টুরেন্ট। ভেতরে অবশ্য বিসমিল্লাহ লেখা রয়েছে ছোট করে। এই তো চলে এসেছে, দেখুন। হ্যাঁ ভাই, কেমন আছেন? এই ভাইয়ের রেস্টুরেন্ট, এই বিসমিল্লাহ রেস্টুরেন্ট। এই যে দেখুন বাংলা লেখা, বাংলা লেখা দেখলেও শান্তি লাগে। বন্ধুরা, এই যে টেবিল দেওয়া রয়েছে, রেস্টুরেন্টটি কিন্তু মোটামুটি অনেক বড়ই। এর একটি টেবিলে আমরা বসবো। সুরভি অলরেডি বসে গেছে, খাওয়ার জন্য প্রস্তুত। ক্ষুধা লাগছে অনেক, ওর অনেক ক্ষুধা লাগছে, চোখ মুখ শুকিয়ে গেছে, হাঁস খাওয়ার জন্য বসে আছে। এই যে বোরহানউদ্দিন সবুজ ভাই, তিনি এই রেস্টুরেন্টের মালিক।
তার কাছেই একটু জানতে চাই। সবুজ ভাই, কতদিন ধরে এই রেস্টুরেন্ট আপনার?
আমার রেস্টুরেন্ট চার বছর।
চার বছর।
হ্যাঁ,
কি কি রান্না করেন বাংলা খাবার
আমার এখানে বিফ কারি আছে, আর হলো বিফ ফ্রাই আছে, তারপরে ফিশ ফ্রাই, ফিশ কারি এবং ইলিশ, ইলিশ মাছটা আছে,
একটু দেখান দেখি, আজকে কি কি আছে একটু দেখান। যে এই তার বিসমিল্লাহ রেস্টুরেন্টে শুরুতেই কি এটা?
রুই মাছ আছে, রুই মাছ।
রুই মাছ। ও কালার দেখুন কি দুর্দান্ত। সত্যি আপনার যে রেস্টুরেন্টের কথা নাম শুনেছি, এখানে এসে তার প্রমাণ পাচ্ছি শুরুতেই। রুই মাছ দেখুন কি কালার, দারুণ। এরপরে এটা কি
এটা হলো, এটা হলো পায়া, ছাগলের পায়া, খাসির পায়া।
পায়া? কিসের? খাসির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাসির পায়া। এখানে খাসির পায়াও হয়ে থাকে। গরুর পায়া করেন কখন?
হ্যাঁ, গরুর পায়া হয়। হ্যাঁ, উটের পায়া আর কি, উটের পায়া।
উটের পায়া কখন করেন এটা?
হ্যাঁ, হয় সকালে হয়, বিকালেও হয়।
আচ্ছা, বিকাল হয়। এটা কি ইলিশ?
এটা ইলিশ মাছ। হ্যাঁ, এটা হলো সরিষা ইলিশ।
ইলিশ মাছ, সরিষা ইলিশ। বাপরে, অনেক বড় বড় পিস দেখতে পাচ্ছি তো। এই ইলিশগুলো কোত্থেকে নিয়ে আসেন ভাই?
এখানে এগুলো বাহির থেকে, আমি বাংলাদেশ থেকেও আনি, বাংলাদেশের চাঁদপুরের যে ইলিশটা আছে ওটাও আনি মাঝে মাঝে।
আর বলে রাখি, বোরহান ভাইয়ের বাড়িও কিন্তু চাঁদপুরে,
আমি থাকি চাঁদপুরে, অরিজিনাল বাড়ি রামগঞ্জে।
রামগঞ্জে। হ্যাঁ, চাঁদপুরের ইলিশ নিয়ে আসেন। এটা কি? ওরে বাবা, দারুণ ভুনা, তাজা কোরাল না?
এটা হলো কোরাল মাছ, তাজা কোরাল। হুম, এগুলা মদিনা থেকে নিয়ে আসি।
দেখুন কি দারুণ, মদিনা থেকে নিয়ে আসা হয়।
হ্যাঁ, এগুলা মদিনা থেকে নিয়ে আসি।
আর এরপরে কি আছে?
এরপরে হলো তাজা খাসি, ছাগলের মাংস তাজা, হ্যাঁ ফ্রেশ,
খাসি। একটু দেখান তো, একটু মুখ তুলে দেখান তো একটু।
এই যে তাজা ফ্রেশ মাংস
ও তাই তো, দারুণ দারুণ, খুবই দারুণ। এই খাসির মাংস কোথায়? এখান থেকেই সংগ্রহ করেন নাকি?
এখান থেকে সংগ্রহ করা হয়। হ্যাঁ, এখানে পাওয়া যায়।
পাওয়া যায় রেগুলার?
হ্যাঁ,
আপনি এখানে তো দুম্বা অনেক চলে, দুম্বার মাংস রান্না করেন কি?
দুম্বা আনি না, কারণ হলো খাসি খায় বেশি আর কি, সৌদিরও এগুলা খায় বেশি।
খাসি খায়, মানে সৌদিরা দুম্বা খায় বেশি।
হ্যাঁ, দুম্বা খায় বেশি, কিন্তু আমাদের বাঙালিরা এগুলা পছন্দ করে বেশি আর কি।
আর এটা কি চিংড়ি দেখতে পাচ্ছি মনে হয়,
এটা চিংড়ি মাছ, তাও তাজা চিংড়ি মাছ, তাজা চিংড়ি।
তাজা চিংড়ি।
হ্যাঁ,
এটার দাম কত চিংড়ি?
এটা বা তেরো টাকা করে বিক্রি করি আর কি এখন, তেরো টাকা।
তেরো টাকা, তেরো রিয়াল আর কি।
হ্যাঁ,
আর এটা কি গরুর কালাভুনা?
এটা গরু ভুনা, কালো ভুনা। হ্যাঁ,
কালাভুনা, কালাভুনার দাম কত?
কালা ভুনা পনেরো টাকা
গরুর মাংস এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ,
আর হাঁস কোথায়? হাঁস দেখতে এসেছি, হাঁসই তো পেলাম না,
হাঁস তো আপনাদের জন্য আলাদা রাখছি কাউন্টারে, কারণ জায়গা নেই এই জন্য।
মানে শেষ হয়ে গেছে নাকি?
এখানে হলো মুরগি, মুরগি হ্যাঁ পনেরো টাকা।
এটা মুরগি। মুরগি কত করে ভাইজান? পনেরো রিয়াল করে না?
হুম হুম, এখানে হাঁস,
ও হাঁস একটা চামচ নিয়ে আসেন তো দেখি। এই যে হাঁস, হুম, আরে বাপরে, দারুণ হাঁস রান্না। আর এটাতে কি ভাইজান?
ওটাতে হলো ডাল।
ডাল।
হুম, হাঁসের খাওয়া বিশ টাকা করে, বিশ টাকা করে।
এই হাঁস কত করে বিক্রি করেন আপনি? বিশ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই দিককার কয়েকটা আইটেমের নাম দাম জানা হয়নি। এই যে এটা হচ্ছে রুই মাছ, কত করে এটা?
রুই মাছ তেরো টাকা,
তেরো টাকা। ইলিশ, ইলিশ পনেরো রিয়াল।
ইলিশ পনেরো টাকা, কোরাল পনেরো,
টাকা বলছি টাকা ভাববেন না, এটা কিন্তু রিয়াল। আর এটা কোরাল পনেরো রিয়াল।
পনেরো পনেরো রিয়াল কোরাল, আঠারো টাকা, আঠারো রিয়াল।
আর খাসি কত যেন বললেন? আঠারো রিয়াল। এখানে সবগুলো খাবারই মুখে জল এনে দেবে এইরকম, এমন একটা দারুণ গন্ধ আসছে যে আগে খাই, খাওয়ার পরে জানাই যে আসলেই টেস্টটা কেমন। বন্ধুরা, খাবারের টেবিলে বসে গেছি।
আর আজ পর্যন্ত যেটি হয়নি আজকে সেটি করতেছে যে খাবারের মালিক যিনি, এই রেস্টুরেন্টের মালিক যিনি, তিনিও এখানে আমাদের সাথেই খাচ্ছেন, বুরহানুদ্দিন সবুজ ভাই। তো দেখুন, এই যে শুরুতেই দেখাচ্ছি গরুর ভুনা, খুব মজা হবে নিশ্চয়ই। দেখুন, দেখতেই কিন্তু দারুণ লাগছে। এর পাশাপাশি এই যে হচ্ছে সেই হাঁস, আমরা হাঁস নিয়েছি, গরু নিয়েছি, হাঁস খেয়ে তো টেস্ট করবই। আর এই যে দেখুন চিংড়িগুলো কিন্তু অসাধারণ, খুবই মজার হবে। আর এর সাথে সাথে তারা এখানে পালং শাক চিংড়ি দিয়ে রান্না করেন, এটি আবার ফ্রি দেন। পালং শাক, ডাল বা ভর্তা কিছু থাকে দেখছি, টমেটো দিয়ে করেন, সেগুলো নাকি এখানে ফ্রি দেওয়া হয়। আচ্ছা, আলু ভর্তা শুরুতে নেই, আর আলু ভর্তা তাই দেখায়নি। এই যে দেখুন আলু ভর্তা, ভাই নেন, সুরভিকে উঠিয়ে দিলাম। আলু ভর্তা আমার খুব প্রিয়, সবাই জানেন আমার ভিডিও যারা দেখেন তারা। হুম, ও ভাই সবুজ ভাই, দেশের কথা মনে করে দিলেন এই আলু ভর্তাতেই, সত্যি কি যে স্বাদ। আহ সুরভি, আলু ভর্তাটা দারুণ না?
হুম, খুবই মজা, একদম সরিষার তেলের ঝাঁঝালো ফ্লেভার পাচ্ছে।
সরিষার তেলের একটা ঝাঁঝ পাচ্ছি, খুবই দারুণ। আর পালং শাক দিচ্ছে, হুম, একটু পালং শাক টেস্ট করে জানাই, কি বলবো, আপনাদের পালং শাকটাও খুবই মজা। হুম, ভাইয়ের খাওয়া শেষ? হ্যাঁ, সবুজ ভাইয়ের খাওয়া শেষ হয়ে গেছে, আমরা তো কেবল শুরু করলাম, ওনার শেষ।
এখন আমরা
ওকে,
এদিকে দাও, হ্যাঁ ওনারা গরুর নেই, এটা আমাদের।
গরু নিচ্ছি, গরু গরু ভাই,
আপনি নেন ভাইয়া, ওখান থেকে নেন।
হুম, দেন।
আচ্ছা,
ওকে ওকে ওকে, হুম,
ভাবি
গরুর ভুনা দিয়েছেন ভাই, আরও এক প্লেট আছে গরু, ওটা নিয়ে নেন। হুম, গরুটা টেস্ট করে জানাই কেমন।
ভালো তো, গরুটা ভালো।
গরুটাও ভালো,
হ্যাঁ ভালো না, গরুটা ভালো হচ্ছে তো।
খাইনি এখন,
হুম, গরুটাও খুবই ভালো লাগছে। সুরভি, গরু খেয়েছো? কেমন লাগছে?
খুব মজা, বাড়ির ঘরের রান্না একদম।
হুম, সুরভি বলছে নিজের বাড়ির রান্নার মতো লাগছে গরুটা। এবার আমরা একটু চিংড়িটা টেস্ট করে দেখাই, দেখে মনে হচ্ছে টেস্টি হবে। হুম, খুবই মজার চিংড়ি। রাসেল, কেমন লাগছে বলো খাবার?
জি ভাই, সবগুলো ভাই যেমন সেম ঘরের রান্না, মায়ের হাতের রান্না।
তাই না?
চিংড়িটাও অসাধারণ হয়েছে, গোস্তটাও অস্থির।
শফিক ভাই, আপনাকে ধন্যবাদ যে এই হোটেলের কথা বলেছিলেন, এবং এখানে খেয়ে আসলেই ভালো লাগছে।
জি ভাই, আসলে ভালো লাগছে ওখানে।
আপনি কি মাঝে মাঝে আসেন?
আমি প্রায় সময় সব সময় আসি।
এখানে কোন খাবারটা আপনার বেশি পছন্দ হয়?
আমার সবগুলি ভালো, স্পেশালি আমি তো রাতে খাই, আমার পরোটা আর কি, গরুর যে নালা বা ছাগলের যে পায়া বড়ি, ওইটা আমি ভালো লাগে। এখন এখন ওইটা নাই, এখন আমাদের।
হুম, কিন্তু এখানকার হাঁসের সুনাম তো রয়েছে।
হ্যাঁ, হাঁসেরটা হাঁসেরটাও তো অনেক ফাইন, এগুলো অনেক ভালো।
হুম
মাথা একদম দেশি হাঁস, মাথা মাথা বলতে গেলে আপনি যখন খাইতেছেন অসাধারণ, মাথা একটা স্বাদ যে মাথা জিহ্বাতে জল আসতেছে, জিহ্বাতে যখন খাবারটা একটা ফিলিংসটা অন্যরকম। মনে করেন আমি একদম ফ্রেশ খাইতেছি, তাজা, আসলে এটা তাজা ফ্রেশ, মনে করেন মুখে একদম জল চলে আসছে এরকম আর কি।
যাক, আপনি আলুলায় থাকেন যখন, তাহলে মোটামুটি একটা দেশি খাবারের স্বাদ পাচ্ছেনই।
জি হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এবার তাহলে আমরা হাঁস ট্রাই করি, দেখি যে হাঁসের কথা শুনেই তো এখানে এসেছি, দেখি হাঁসটা কেমন লাগে। ও হুম, সত্যিই অসাধারণ, খুবই মজা। মানে মনে হচ্ছে বাংলাদেশের কোনো ভালো রেস্টুরেন্টে বসে হাঁস খাচ্ছি বা বাড়িতে রান্না করা। আর এত সুন্দর করে রান্না করা, এত টেস্ট, সত্যিই আমি এখানকার হাঁস খেয়ে মুগ্ধ হয়ে গেলাম। বন্ধুরা, আমি তো হাঁস টেস্ট করলাম, এবার সুরভি টেস্ট করুক, দেখি ওর কাছে কেমন লাগে। আর সুরভি হাঁস খুব বেশি খায় না, হঠাৎ খায়, কিন্তু এখানের হাঁসের সুনাম শুনে সে খেতে চেয়েছে। খাও দেখি স্বাদটা কেমন।
হুম। হাঁস খাসি আমি নর্মালি খাই না, তবে এখানে এসে হাঁসের যে একটা ফ্লেভার, যে একটা আলাদা মজা, মানে খুবই মজা। আমি নর্মালি খাই না হাঁস, একদম অ্যাভয়েড করি। তবে আহ, শফিক ভাই বললো হাঁসের কথা, তারপর তো এখন খেলাম, খুবই মজা লাগছে।
বন্ধুরা, সেই মদিনা থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে এসে বাঙালি হোটেলে, বাংলাদেশি একজনের হোটেলে এত মজার বাংলা খাবার, বিশেষ করে হাঁস, গরুর মাংস, চিংড়ি, সত্যিই খেয়ে পরে তৃপ্ত হলাম আমরা। খুবই ভালো লাগলো। আপনারা যদি কখনো এই আলুলাতে আসেন তবে এই বিসমিল্লাহ রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন, খুব ভালো লাগবে। আমি মনে করি যেখানে খেলে আপনারা পরিতৃপ্ত হবেনই। বন্ধুরা, এই সবুজ ভাইয়ের রেস্টুরেন্টে তো পেট পুড়ে খেলাম, ও তৃপ্তির ঢেকুর যাকে বলে, খুবই মজা লাগলো। সত্যি সত্যি ঢেকুর এসেছে তৃপ্তির। তো যিনি রান্না করেছেন, এই যে ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই, কতদিন ধরে রান্না করেন এই হোটেলে আপনি?
জি। এই হোটেলে দুই বছর।
দুই বছর। এর আগে কোথায় করতেন?
বাংলাদেশ,
বাংলাদেশে? কোন, ঢাকায় না কোথায়?
ঢাকাই এয়ারপোর্টে, ঢাকাই এয়ারপোর্টে, হাজি ক্যাম্পে।
ঢাকায়? হ্যাঁ, এয়ারপোর্টে। যাক, এখানে তো খুব দারুণ রান্না করছেন, খেলাম আমরা।
জি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহে? হ্যাঁ, এই যে রান্না বাংলা, এই যে সৌদি আরবে বসে যে বাংলা স্বাদ, বাংলাদেশি স্বাদ পেলাম খাবারে, কিভাবে নিয়ে আসেন?
এইটা মশলা আইটেম, এই তো সব কিছু মশলা।
মশলা আসলে অ্যাকচুয়ালি আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি এগুলো সব, বা এই দেশের মশলা তেমন একটা তরকারি টেস্ট করে না, কারণ ওগুলো আমি ছুটি থেকে যারা আসে সব সময় দিক সেদিক খবর নিয়ে তারপরে বাংলাদেশ থেকে সবগুলা গুলারে পাউডার করে নিয়ে আসি। এবং অলরেডি বিরিয়ানির ঘিগুলা ঘিগুলো আমি বাংলাদেশ থেকে আনি ঘিগুলো, আর হলো ওই যে তারপরে বিরিয়ানির মশলাগুলা তাও বাংলাদেশ থেকে।
আচ্ছা,
অলরেডি আমার সেভেন্টি পার্সেন্ট জিনিস আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি আর কি।
এতে খরচ তো বেশি পড়ে, তাই না?
খরচ বেশি পড়লেও কিছু, আমি খরচের দিকে তাকাইলে তো আমার তরকারির টেস্ট হবে না, এই জন্যেই আর কি।
হুম হুম
কারণ আর ও হলো অদক্ষ কারিগর, আলহামদুলিল্লাহ ভালো, অনেক পুরনো কারিগর, তো এই জন্য আমার মশলা এবং ওর ওর দক্ষতাও আছে।
হুম হুম হুম। ঠিক আছে সবুজ ভাই, অনেক ধন্যবাদ, আপনাদের খাবারটা সত্যি সত্যি ভালো লেগেছে।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
আবার যদি আলুলা আসি অবশ্যই অবশ্যই আপনার এখানে খেতে আসবো।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
<chuckles>